86 সালের 1 জানুয়ারিতে তিনি এই যে কাশীপুর উদ্যানবাটি, এখানে কিন্তু কল্পতরু হয়েছিলেন। উপরের ঘরে থাকতেন শ্রী শ্রী ঠাকুর, আর নিচে যে ঘর আছে সেখানে কিন্তু শ্রীমা থাকতেন। আর সাইডে যে ঘরগুলো আছে এখানে স্বামী বিবেকানন্দ থাকতো ও অন্যান্য শিষ্যরা থাকতেন। মূল যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা কিন্তু এখানে সম্পন্ন হবে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু মঞ্চ তৈরি করা হয়েছে, আর এই মঞ্চের পাশে কিন্তু সেই আম গাছটা রয়েছে যেখানে তিনি কল্পতরু হয়েছিলেন। কাল থেকে কিন্তু ভিড় শুরু হয়ে গেছে, আর রাত 12টা নাগাদ কিন্তু এখানে এই যে এখান থেকে যে মেইন রোড রয়েছে বিটি রোড, সেই বিটি রোড পর্যন্ত কিন্তু লাইন হবে। আর এখানে প্রবেশের সময়ও দিয়ে দিয়েছে, সকাল কখন খুলবে কখন বন্ধ হবে, আবার বিকালে কখন খুলবে কখন বন্ধ হবে তার লিস্ট কিন্তু এখানে বাইরে টানানো রয়েছে। 86 সালের 1 জানুয়ারিতে তিনি এই যে কাশীপুর উদ্যানবাটি, এখানে কিন্তু কল্পতরু হয়েছিলেন। এই সেই আম গাছ, এই গাছের নিচে নাকি তিনি কল্পতরু হয়েছিলেন, বলেছিলেন আজ আমি কল্পতরু। সেই আম গাছ যার নিচে শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন। কিন্তু যে সংস্কৃত অনুষ্ঠান সেই অনুষ্ঠান হবে। আর সামনে রয়েছে শ্রী রামকৃষ্ণদেব যেখানে থাকতেন সেই বাড়ি, এখানে কিন্তু স্বামী বিবেকানন্দও থাকতেন। যখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
উপরের ঘরে থাকতেন শ্রী শ্রী ঠাকুর, আর নিচে যে ঘর আছে সেখানে কিন্তু শ্রীমা থাকতেন। আর সাইডে যে ঘরগুলো আছে এখানে স্বামী বিবেকানন্দ থাকতো ও অন্যান্য শিষ্যরা থাকতেন। এখানে দেখছো নানা রকম বইয়ের সম্ভার নিয়ে বসেছে। এখানে রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ যে সকল বই, সেই সকল বই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।